অবশেষে full tame white tail microscope sale হলো। তো এগুলা বলে বিদেশি কাঠবিড়ালির ছোট জাত। তো দেখতেই পারতাছেন এগুলা হাতে নিছি, কারণ আমি যার কাছে সেল করছি তাকে বুঝায় দেওয়ার জন্য, তাকে দেখায় দেওয়ার জন্য কতটা অ্যাক্টিভ। দেখতে পারতেছেন আমার হাতে একটু পটি করে ফেলেছে। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে রাফিদের বাসায় আবারও আসা হয়েছে। রাফি একটা কিং কোয়েলের একটা মেল অর্ডার করছিল, তো এটা একটা অ্যাডাল্ট মেল। তো রাফির কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, তো এই কালারটা নাই, তার জন্য এটা নেওয়া হয়েছে। আর বিশেষ করে সবচেয়ে ভালো একটা পেয়ার নেওয়া হয়েছে মাইক্রোস্কোপের হোয়াইট টেল। তো আমরা এটা দেখাবো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি সবাই। আর আমাদের কাছে যে হোয়াইট টেলগুলো আছে এগুলো সম্পূর্ণ হোম বিট। আর যেহেতু আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ আছে, যেহেতু এখন বর্তমানে হোয়াইট টেলগুলা মার্কেটে খুব ভালো ইয়ে চলতেছে, তো ভিডিও আসবে সামনে, যেহেতু আমরা নতুন করে আমাদের খামারে সেট আপের কাজ করতেছি। তো চলেন আপনাদেরকে এটা বাইর করে দেখাই। আর বিশেষ করে এই হোয়াইট টেলগুলো, এগুলো বাচ্চা, আর রানিং পেয়ার আমরা সেল করি না, কারণ রানিং পেয়ার আমরা কলোনি করতেছি একটা বড় করে, তো ওইটার একটা ভিডিও আসবে। তো চলেন রাফি এই সেট আপে ছাড়ার পরে আমাকে একটা ভিডিও দিবে। এখন যদি রাফির খাঁচাটা কমপ্লিট হয় নাই, ঠিক ওই জায়গাটায় রাখা হবে। তো এর আগেও রাফির সেট আপের একটা ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়া হয়েছিল, যেহেতু আমার কাছ থেকে first time king quail Japanese Bantam মুরগি নেওয়া হয়েছিল। দেখতেই পারতেছেন মুরগিগুলো এখন কত বড় হয়েছে, মাশাআল্লাহ সাইজ খুব ভালো। তো ওর এখানে খুব ভালো মানের বাচ্চা হইতাছে কিং কোয়েলের। তারপর আমার কাছ থেকে একটা মেল অর্ডার করছে। তো আমরা এই মাইক্রোস্কোপের সাথে কিছু খাবার দিয়ে দিছি, এটা আমরা প্রতিটা ভিডিওতে করি, হ্যামস্টারের সময় আমরা করছি, খাবার টাবার দিয়ে দিই। তো পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিই এই কারণে যাতে দেখা যায় আপনার ওইখানে গেলে আপনার সমস্যা যাতে না হয়। তো চলেন আপনারা পুরো ভিডিওটা দেখেন, চলেন আপনি আপনাদেরকে এটা বাই করে দেখাই। কাটিং ক্লাস নাই?
না ভাই।
এটা হলো বাইরের কাজ, মানে যাতে বের হয়ে না যায়। তো মাশাআল্লাহ এই হোয়াইট টেলগুলো না টেম হয়, ঠিক আছে, যদি তুমি টেম করতে পারো হাতে নিলে, আর ওদের কামড়ে কিন্তু কোনো ভয় নেই, এটা একটুখানি মাথায় রেখে, ওই যে আছে না বিষক্রিয়া যাতে কিছু এরকমটা কিছু মনে করো না। যেমন মাইক্রোস্কোপ সুকের গেলে এটার, তারপরে হ্যামিস্টার, ওদের কামড়ে কোনো ভয় নেই। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ এগুলা দেখার মতোই জিনিস। আসো আসো আসো, কোনটাতে আসে আগে দেখি, হোয়াইট টেলটা নাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো দেখছো হাতে দুইটা যায়। আচ্ছা এটা তো এটা তো দেখলা নাকি? এই নাম, নিচে নাম, নাম, ওইটা দেখাই, এই যে এটা দেখা বাকি আছে। আসো আসো, এই বেরোবি না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
অ্যাক্টিভ আছে?
হ্যাঁ।
দূর থেকে ভিডিও খাবারের জন্য কিন্তু ই করতেছে। এই এটা কি করলি?
কই যেতেছে, কই যেতেছে?
ওই হলো আমার ওই যে বাস্তি আছে না, আমার বড় ভাই ছিল মেয়ে, ওর কাঁধে কাঁধে করে যখন খালি ফার্স্ট টাইম ওই যে ই করছিল না, মানে টেম করার জন্য, তখন তো মনে করো ওর কাঁধে কাঁধেই থাকতো, আবার কিন্তু কামড় দেয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম। হুম।
এই লেজটা দেখছো না, এই লেজটা আরো সাদা হবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এই নিচটা আছে না, এই যে নিচটা
হুম।
দেখছো, এগুলো আরো সাদা হইব।
মানে মল্টিংটা হয়ে গেলে এগুলো আবার সাদা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
তো রেখে দিলাম, তুমি হাতে নেবা ভিডিওটা।
আচ্ছা। না থাক, সমস্যা নেই।
ওইভাবে ও রাখো রাখো রাখো। আছেন, দেখতেই পারতেছেন এগুলো ফুল টেম। তো মাশাআল্লাহ এগুলো টেম হয়। আরেকটা
হ্যাঁ, এই জি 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 এখানে।
আরেকটা এই আচ্ছা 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 যাই হোক, যারা নিতে চাচ্ছেন এগুলো আপনারা নিয়ে টেম করতে পারেন। এগুলো খুব সুন্দর খেলা করে। যে নাম্বারটা সেই নাম্বারে জানবেন, দেখতেই পারতেছেন খেলা করতেছে কত সুন্দর।